আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি হলো বলো তো? কি গেঁড়ো, ঘুমোলুম তো ঘুমোলুম একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোঁভা, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম। নির্ঘাত মেন গেটে তালা পড়ে গেছে। অকারণ অকারণ রে বাবা। 68টা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যা ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। রামব্রেজ, এ রামব্রেজ! কে কে তুমি? কি চাই তোমার এখানে?
আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ চ্যাটার্জি মশাই।
ও কালীনাথ, তুমি? তা এত রাতে এখানে কি করছিলে?
আমার অপরাধ নেবেন না চ্যাটার্জি মশাই, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না। আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চ্যাটার্জি মশাই, জানেন? আপনার পায়ে পড়ছি, কথাটা মালিকের কানে তুলবেন না, আমার শোয়ার কোনো জায়গা নেই।
ও কালীনাথ, তুমি? তাই বলো। আর কি হয়েছে জানো, আজকে শোতে না আমি 7 বার ক্ল্যাপ পেয়েছি। তাহলে বুঝলে কালীনাথ, পাবলিক এখনো কিরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণই কদর, তারপর যে যার ঘরে যায়, তখন কে কার, কে বা এই বুড়ো মাতালটার খোঁজ করে, বলে উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন, কেউ বলে না।
বাড়ি চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেবো।
কেন বাড়ি? কেন বাড়ি কোথায়?
আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, তা মনে পড়ছে বই কি, কিন্তু আমার তো একটু ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একদম একা, আমার আপনজন বলতে কেউ নেই। কেমন জানো, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় এমন কেউ আছে আমার? আমি কার? কে চায় আমাকে?
কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চ্যাটার্জি মশাই।
কেন? আমিও তো মানুষ কালীনাথ, আমার শিরায় শিরায় কি জল বইছে বলো? বলো তুমি। আচ্ছা আচ্ছা কালীনাথ, পুরোনো দিনের কথা তোমার মনে পড়ে? তখন তো কি নাম ডাক ছিল তাই না আমার? কি প্রভাব, কি খাতির, কি প্রতিপত্তি। আজকের 4 ডবল কাজ করতে পারতুম তখন। তারপর সেসব দিনও কবে কেমন করে ফুরিয়ে গেল। আর জানো কালীনাথ, হঠাৎ মাঝরাতে আমি যখন এই স্টেজে একা এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্যাক ওয়ালের দিকে তাকালুম, মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেয়ালে দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের 45টা বছর কালীনাথ, জীবন।
আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ কালীনাথ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে।
ঘুম পাচ্ছে? ঘুমোবেন চ্যাটার্জি মশাই?
তখন আমার বয়স বেশি নয় জানো, টকবক করে ফুটছে আমার দেহ মনে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, লম্বা, ফর্সা, ছিপছিপে, উঠতি বয়স, মনটা ছিল দারুণ ভালো, কিন্তু এরই মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন। কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, এমন গভীর ও টানা টানা কালো চোখ, অন্ধকার রাতে একা ভাবলে মনে হতো সে যেন কোনো অচেনা দিনের আলো। কি অদ্ভুত হাসি তার। আর একদিন তার আমার দিকে অদ্ভুত করে চেয়ে থাকা, আমি মরে যাব তবু ভুলব না তার সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে রেখেছিল, আমাকে নিজের থেকে কোনো কথা ওকে বলতে হয়নি, সত্যি মিথ্যে কোনো কথা না। আলাপ হলো, ঘনিষ্ঠতা হলো, ঘনিষ্ঠতা থেকে প্রেম। একদিন ওকে বললাম, অনেকদিন তো হলো, চলো এবার আমরা বিয়ে করি। ও কি বললো জানো? হ্যাঁ, আমি তো ওকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করাটা ছেড়ে দাও। থিয়েটার করা ছেড়ে দেবো কেন? কেন? ও যে বড় লোকের সুন্দরী মেয়ে, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারবো, কিন্তু বিয়ে নৈব নৈব। আমার মনে আছে সে রাত্রি কি যেন একটা বাজে হাসির নাটকে পাঠ করতে করতে আমার চোখ খুলে গেল। সে রাতেই বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাথা গাথা, সব মিথ্যে কথা, বাজে কথা। অভিনেতা মানে একটা চাকর, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভার বা মোসাহেবের যা কাজ তাই।
পুরোনো দিনের কথা ভুলে যান চ্যাটার্জি মশাই।
তারপর সেই মেয়েটা কি হলো কে জানে, আমার আর কিছু ভালো লাগতো না জানো, সব যা তা বই পাঠ করতে লাগলুম। এইসব দেখে জ্ঞানী ব্যক্তিরা বললেন, দেশের ছোড়াগুলো এভাবেই গোল্লায় যাচ্ছে। কিন্তু যেই স্টেজে নেমেছে সেই জ্ঞানী ব্যক্তিরাই বলেছেন, বাহ বাহ কি ট্যালেন্ট, ধুর নিকুচি করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়লো, গলার কাজের নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বুঝবার ফুটিয়ে তুলবার ক্ষমতা নষ্ট হয়ে গেল।
আর আজ রাতে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে দেখি প্রাক্তন অভিনেতা রজনী চ্যাটার্জির প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। আমার জীবনের 68টা বছর কালীনাথ, কি জীবন!
না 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 না, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই।
আচ্ছা, সেসব দিনে কি না পারতুম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মনে আছে কালীনাথ, ওই যে গো রিজিয়া নাটকে বখতিয়ারের সেই সিনটা?
হ্যাঁ হ্যাঁ,
শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো নাকি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায় সিংহ শিশু সনে করিবারে মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র কিরণক তার, জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী, বখতিয়ার মরিতে প্রস্তুত সদা।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর
খুব মন্দ হচ্ছে না?
সুন্দর সুন্দর, খুব ভালো, খুব ভালো হচ্ছে।
কি বলো? আচ্ছা আচ্ছা, ওই সিনটা, সেই যে ডিএল রায়ের শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা। এবারে ভয়ঙ্কর চোখ, শাহনওয়াজ আর যশবন্ত সিং। আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে। আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ কে বপন করে নিয়েছে। জাহানারা কি? ও, এই যে মোহাম্মদ। আহ আহ, দাও তো, দাও মোহাম্মদের ক্যাচিংটা দাও তো।
পিতা, আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ পুত্র, আমি রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, মির্জুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম।
যে আজ্ঞা পিতা।
যাও, দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে?
না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট।
তবে
আমার একটা আর্জি আছে পিতা।
বলো পুত্র,
কথাটা অনেকদিন থেকেই জিজ্ঞাসা করব মনে করছি, কিন্তু এ সংশয় আর বক্ষে চেপে রাখতে পারছি না। ঔদ্ধত মার্জনা করবেন।
বলো।
পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী?
হুম? না, কে বলেছে?
তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন?
সেরূপ প্রয়োজন হয়েছে।
আর ছোট কাকা, তাকে এরূপে বন্দী করে রাখা কি প্রয়োজন?
মুরাদ? হ্যাঁ
আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে?
হ্যাঁ পুত্র।
পিতা,
পুত্র, রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না।
পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দী করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে সেই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয়, তবে সে রাজনীতি আমার জন্য নয়।
মোহাম্মদ, মোহাম্মদ।
অসাধারণ, অসাধারণ চ্যাটার্জি মশাই, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, কালিদা, তোমার মনে আছে শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের সেই ভয়ঙ্কর সিনটা গো, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায় সম্ভব হতো। উফ, কি অন্ধকার! কে দায়ী? আমি? এ বিচার? ও কি শব্দ? না, বাতাসের শব্দ। এ কি, কোনো মতেই এই চিন্তাকে দূর করতে পারছি না। রাতে তন্দ্রায় ঢুলে পড়ি, ঘুম আসে না। উফ, কি স্তব্ধ, এত স্তব্ধ কেন? ও কি, দারার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ, যাও সব আমি বিশ্বাস করি না। ওই তারা আবার আমায় ঘিরে নাচছে। কে তোমরা? জ্যোতির্ময় ধূমশিখার মতো মাঝে মাঝে আমার জাগ্রত তন্দ্রা এসে দেখা দিয়ে যাও, চলে যাও। ওই মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দারার মুন্ড আমার পানে এক দৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে। এ কি, ও এ কি, এ কি সব?
দারুণ, দারুণ।
কোথায় 68টা বছরের শোক কালীনাথ?
আপনার প্রতিভা এখনো মরেনি চ্যাটার্জি মশাই, আপনার প্রতিভা মরেনি, সেই পুরনো দিনের মতোই আছেন আপনি, এখনো সেই পুরনো দিনের মতোই আছেন চ্যাটার্জি মশাই। এ নিশ্চয়ই রামব্রিজ। হ্যাঁ, নিশ্চয়ই রামব্রিজ।
এ রামব্রিজ, সিধা স্টেজ পর চলে আও। আরে তুমি কাঁদছো কালীনাথ? হ্যাঁ, কাঁদে নাকি? হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে, আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটার হয়েই তোমার জীবন কেটে গেল। চলো যাই। আসল কথা কি জানো, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই। হ্যাঁ, দিলদারের পাটটা মন্দ করি না, বছর কয়েক বাদে তাও মানাবে না। অতএব ওথেলোর সেই কথাগুলো তোমার মনে আছে? Farewell the tranquil mind, farewell content, farewell the plump troops and the big words that makes ambition virtue of farewell, farewell the neighing steed and the shrill trump, the speedy string drum, the car piercing file, the royal banner and all quality pride, pomp and circumstance of glorious war.
আমি বলছি, আমি বলছি রজনী চ্যাটার্জি মরবে না, কোনোদিন মরবে না, কোনোদিন মরবে না, কোনোদিন মরবে না।
কিংবা ধরো, life's but walking shadow, a poor player that stirs and frets his hour upon the stage and then is heard no more. A horse! A horse! My kingdom for a horse!